সকল ধান চাষিদের জন্য গুড নিউজ এবং ব্যাড নিউজ। তো আপনারা আগে সুখবরটাই শুনুন এবং দুঃখজনক খবরটাই পরেই শুনুন। সেটা হচ্ছে যে সুখবরটা হচ্ছে যে ধানের কিন্তু এখন ব্যাপক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ধীর গতিতে হলেও কিন্তু ধানের কিন্তু ব্যাপক চাহিদা আছে। আলুর মতো নয় যে আলুর বাজার যেরকম ধস নেমেছে বা আলুর চাহিদা কমে গেছে, এরকম কিন্তু নয়। ধানের কিন্তু ব্যাপক চাহিদা হয়েছে এবং যেটা আপনাদেরকে সুখবর সেটা কিন্তু জানালাম। এবং দুঃখজনক খবরটা হচ্ছে যে কয়েকদিনের ব্যবধানে, হাইস দুই থেকে তিন দিনের ব্যবধানে ধানের বাজার কিন্তু নিম্নের দিকে চলে গেছে, মানে দাম কমে গেছে বললেই চলে। যেটা তেরোশো পঞ্চাশ টাকা বা তেরোশো বা চোদ্দোশো টাকা এরকম করে কাটারি ধান ছিল, সেটা সর্বোচ্চ আজকের ধানের বাজার হচ্ছে কাটারি সর্বোচ্চ তেরোশো টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে বারোশো সত্তর থেকে বারোশো পঞ্চাশ টাকা। তো এরকম যদি ধানের দাম কমে যায় তাহলে কিন্তু কৃষকেরা আবারও লসের মুখে সম্মুখীন হতে যাচ্ছে আলুর মতো। তবে অনেকেই যারা মানে খুব তাড়াতাড়ি বা আগাম ধান ধান কেটেছেন তারা কিন্তু ভালো দাম পেয়েছেন বা ন্যায্য মূল্যটা পেয়েছেন। কিন্তু এখন বিগত এখন দিনগুলোতে যারা এখনও ধান কাটেনি বা ধান এখনও মানে মাড়াই করতে পারেনি বা নিয়ে আসতে পারেনি, তারা এখন কেমন দাম পাচ্ছে পাবে সেটা তো এখন ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। তবে আপনাদেরকে অপেক্ষা করতে হবে যে আমি অবশ্যই জানান যে জানেন যে আমি কিন্তু বিগত দিনগুলোতে আলুর বাজারের আপডেট দিয়েছিলাম, কিন্তু বর্তমান সময়ে ধানের আপডেট দিচ্ছি এবং অনেকেই হয়তো এটাতে বিরক্ত হচ্ছেন যে আসলে ভাই আলুর কি হচ্ছে, আলুর বাজারে কোনো খবর পাচ্ছি না। তো আসলে দুঃখজনক এবং সুখবর দুটাই কিন্তু থাকে। আলু এবং ধানের বাজার সর্বশেষ আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। ব্যক্তিগত কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, এই জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।